আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আজকের এই এপিসোডটা মূলত ধর্মীয় এপিসোড, বিশেষত আজকে লাইলাতুন নিসফি মিন শাবান বা পবিত্র শবে বরাত। এই শবে বরাতের রজনীতে অনেকেরই প্রশ্ন থাকে নামাজের বিশেষ কোনো পদ্ধতি আছে কিনা, কোন পদ্ধতিতে আমরা নামাজ পড়ব, এক রাকাত নামাজে এক একটা সূরা তিরিশ বার পঁয়ত্রিশ বার এরকম বিভিন্ন বর্ণনা পাওয়া যায়, এই বর্ণনাগুলো কতটুকু সহি সেই বিষয়টা, এবং আর কোনো আমল আছে কিনা, অন্য কোনো কাজ করা যাবে কিনা, বা এই রজনীর কোনো মর্যাদা আছে কিনা, সহি হাদিস এগুলি কি পাওয়া যায় কিনা, এই বিষয়টা নিয়েই আমি মূলত আলোচনা করব। যেহেতু আজকে লাইলাতু নিসফি মিন শাবান বা পবিত্র শবে বরাত, আজকে এই আলোচনাটা আমি খুবই প্রাসঙ্গিক মনে করছি এবং আমার মনে হয় এই আলোচনার দ্বারা অনেকেই উপকৃত হবেন, যে কারণে আপনারা অবশ্যই অবশ্যই আলোচনাটি শেষ পর্যন্ত শুনবেন এবং আপনাদের যে কোনো জিজ্ঞাসা কমেন্টে জানতে পারবেন। ইনশাল্লাহ আমি সাথে সাথে তাৎক্ষণিক চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সাথে সাথে অনুরোধ করব যে যদি আপনাদের কাছে ফায়দাদায়ক মনে হয় তাহলে আলোচনাটি আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন যাতে অন্য অনেকেই দেখতে পারে। তো আমি শুরুই করছি। আমরা আমার উস্তাদ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের এই বিষয়ে বেশ কিছু আলোচনা আছে, ইউটিউবে দেখে নিতে পারবেন। সেখানে তিনি যেই বিষয়টা স্পষ্ট করেছেন যে আজকে রজনীর যেই মর্যাদা সেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সহিহ হাদিসের ভিতরে যে বিষয়টা স্পষ্ট এসেছে সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা জাতিকে ক্ষমা করে দেন, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষ ব্যতীত। আমরা যদি আহ হাদিসটা তেলাওয়াত করি, ইন্নাল্লাহা লায়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিযামবিহি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন। এখানে শেষের যে বক্তব্যটা যে আল্লাহ তাআলা পুরা সৃষ্টিকে ক্ষমা করে দেন শুধুমাত্র দুই শ্রেণী ব্যতীত। এই সৃষ্টির ভিতরে মুসলিম অমুসলিম সকলেই কিন্তু একসাথে করা হয়েছে, ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ সকলেই এর ভিতরে এই বেষ্টনের ভিতরে পড়ে গিয়েছে। অর্থাৎ সকল সৃষ্টিজীবকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন শুধুমাত্র দুটো শ্রেণী। কারা সেই দুই শ্রেণী? একটা শ্রেণী হচ্ছে যারা মুশরিক, তার মানে যারা শিরিক করে তারা মুসলিম না, মুমিন না, তারা ভিন্ন ধর্মের। এই মুশরিক দ্বারা সকল অধর্মী যারা, বিধর্মী যারা আছে, অমুসলিম যারা আছে তারা বাতিল হয়ে যাচ্ছে, অর্থাৎ তারা এই ক্ষমার আওতায় পড়তেছে না। দ্বিতীয় যে শর্ত, আও মুশা হ্যাঁ আও মুশাহিনিন। মুশাহিনিন অর্থ যে কারো প্রতি বিদ্বেষ লালন করেন, অর্থাৎ শত্রুতা লালন করেন, এই ধরনের যারা আছেন তাদেরকে আল্লাহ তাআলা এই রজনীতে ক্ষমা করেন না। তথা যদি মুসলমান হন এবং মুসলমান হওয়ার পরে যদি আপনার ভিতরে কারো প্রতি বিদ্বেষ না থাকে তাহলে এই রজনীতে আমি আপনি ক্ষমা পেয়ে যাব, সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা আমরা স্পষ্ট জানতে পারলাম। এবং এই হাদিসটা সহিহ হওয়ার ব্যাপারে মোটামুটি জমহুর উলামা একরাম একমত পোষণ করেছেন। এমনকি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার তার সহি এবং জয়ীফ যে হাদিসটি, জাল হাদিসের যেই, সেখানেও তিনি উল্লেখ করেছেন যে এই হাদিসটা সহি, এই হাদিসের ক্ষেত্রে কোনো প্রশ্ন করা যাবে না বা এই হাদিসটা জয়ীফ বা জাল বলার কোনো সুযোগ নেই। তো হাদিসটি যেহেতু সহি আমরা জানলাম, তাহলে আমরা এই রজনীর যে মর্যাদা তথা কোনো একটা বিশেষ মর্যাদা আল্লাহ তাআলা এই রজনীতে দিয়েছেন, অতএব এই রজনীকে কেন্দ্র করে আমরা অবশ্যই কোনো আমল করতে পারি। কি আমল করব সেই বিষয়টা যদি আমরা কোরআন হাদিস থেকে জানতে চাই, তাহলে এই জায়গায় আমি বলবো আমরা একটু এখানে স্পষ্ট কোনো বক্তব্য আমরা দিতে পারবো না। কেন? কারণ কোরআন হাদিসে এই রজনীতে সহিহ হাদিসে বিশেষ কোনো আমলের কথা সেভাবে স্পষ্ট আকারে পাওয়া যায় না, যে কারণে আমরা বিশেষ কোনো আমল বলতে পারবো না। তবে যেহেতু এই রাত্রের মর্যাদা রয়েছে, আমরা যদি চাই যে এই রজনীতে আমরা রাত্রি জাগরণ করব, যেহেতু রাত্রি জাগরণের অন্য অনেক হাদিস আছে, স্বাভাবিকভাবে অমুমান আমভাবে অর্থাৎ মুতলাকান অন্য অনেক হাদিস আছে যেই হাদিসগুলিতে রাত্রি জাগরণ করার কথা, তাহাজ্জুদের কথা বা আল্লাহ তাআলার অনন্য ইবাদত, কোরআন তেলাওয়াতের কথা, এগুলি বর্ণিত আছে। অতএব সেই হাদিস এবং সেই এইগুলির আলোকে আমরা নসগুলি নসগুলির আলোকে আমরা এটা বলতে পারি যে এই রাত্রিতে যেহেতু বিশেষ একটি মর্যাদা আল্লাহ রসুল দিয়েছেন বা ঘোষণা করেছেন, তাহলে এই রাত্রিতে যদি আমরা সেই আম আমলগুলি এখানেও করি, তাহলে তো আম আমলগুলি করার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। একটা বিষয় তো স্পষ্ট, আপনি কোনো আমল করার ক্ষেত্রে যদি সেই আমলটা কোরআন এবং হাদিসে বর্ণিত হয়, সেই আমলটা আপনি করতে পারবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সেটা নিষিদ্ধ করা হয়। অর্থাৎ নিষিদ্ধ টাইম যেগুলি আছে, নিষিদ্ধ সময় যেগুলি আছে, সেগুলিতে আপনি সেই আমলগুলি করতে পারবেন না। যেমন রোজা রাখা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে যেমন ফরজ করা হয়েছে, তেমনি আবার কোনো কোনো সময় নফল এবং সুন্নাহ হিসেবে আমরা রাখতে পারি। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে মাঝখানের তিন দিন প্রত্যেক সোমবার তিনি রোজা রাখতেন, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হিসেবেই ছিল। অতএব আমরা যদি সেইভাবে রোজা রাখতে চাই, রোজা রাখতে পারি। এছাড়া কেউ যদি পুরা মাসও কোনো কারণে রোজা রাখতে চায়, সেটাও নিষেধ নাই। তবে যদি কেউ ঈদের দিন রোজা রাখতে চায়, তার ঈদের দিন রোজা রাখতে পারবেন না, এটা স্পষ্ট ইসলাম বিরোধী হয়ে যাবে, কারণ ওই জায়গায় নিষেধ আছে। তথা একটা ইবাদতের বৈধতা দেওয়ার পরে যদি সেই ইবাদতের কোনো একটা জায়গায় বাউন্ডারি দিয়ে দেওয়া হয়, সেই বাউন্ডারির বাহিরে গিয়ে আপনি সেই ইবাদতটা করতে পারবেন না। যেমন নামাজ পড়ার ক্ষেত্রে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করেছেন। এছাড়া পাঁচ ওয়াক্ত নামাজের আগে এবং পরে বেশ কিছু সুন্নাহ আছে, সেই সুন্নাহ আমরা পড়ব। তাছাড়াও কিছু নফল নামাজ আছে, সেই নফল নামাজের জন্য বিভিন্ন সময় যে কোনো সময় আমরা পড়তে পারি। সেই নফল নামাজের পড়ার জন্য নির্দিষ্ট কোনো সময় আমাদের নির্ধারিত নেই, যে কোনো সময় আমরা নফল নামাজ পড়তে পারি। তবে নফল নামাজ বৈধ, তবে কয়টা টাইম? তিনটা টাইমে এই নফল নামাজ পড়াটাও আমাদের জন্য হারাম ঘোষণা করা হয়েছে। একটা হচ্ছে যখন সূর্য উদিত হয়, আর একটা হচ্ছে যখন সূর্য অস্ত যায় অর্থাৎ সূর্য ডুবে, আর একটা হচ্ছে একেবারে ঠিক দ্বিপ্রহর অর্থাৎ সূর্য যখন মাঝখানে থাকে, বারোটার কিছু আগে টাগে এরকম সময় হবে। তো এই তিনটা ওয়াক্ত নামাজ পড়া নিষেধ। এছাড়া আপনি যে কোনো সময় নামাজ পড়তে পারবেন। তো যেহেতু নামাজ এবং রোজার ক্ষেত্রে আমরা এই মাসলাটা মৌলিক সূত্রটা বের করতে পারলাম যে আপনি যে কোনো বৈধ আমল, আপনি যদি কোনো জায়গায় নিষেধ না থাকে আপনি সেটা করতে পারবেন। তো এই রজনীতে কোনো নামাজ পড়া বা কোনো ইবাদত করা যেহেতু স্পষ্ট নিষেধ নাই, এবং ইবাদতের ক্ষেত্রে প্রত্যেক রজনীতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উদ্বুদ্ধকরণের হাদিস আছে, রাত্রি জাগরণের উদ্বুদ্ধকরণের হাদিস আছে। অতএব আমরা এই রজনীতে আমরা চাইলে বেশ কিছু আমল করতে পারি। সেই আমল করতে গিয়ে আমরা হয়তো নামাজ পড়তে পারি। এই নামাজের ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেন, বিশেষত আমাদের বিভিন্ন কিছু চটি বই, ইসলামিক কিছু চটি বই ছিল, যেই বইগুলির ভিতরে বেশ কিছু ই দেওয়া হয়েছে সিস্টেম বা একটু ফরম্যাট দাঁড় করিয়েছে নামাজের, যে আপনি প্রথম রাকাতে এই সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতে অমুক অমুক সূরা পড়বেন, বা এক এক রাকাতে আপনি তিরিশ বার করে সূরা ইখলাস পড়বেন, বা এইরকম বিভিন্ন ফরম্যাট দাঁড় করিয়েছে। এগুলি একেবারেই জাল হাদিসের আলোকে করা হয়েছে। এই ধরনের কোনো বিধিনিষেধ ইসলামে নেই, বরং আপনি অন্যান্য সময়ের মতো স্বাভাবিকভাবেই নামাজ পড়বেন, নফল নামাজে দীর্ঘ তেলাওয়াত করবেন। আপনি চাইলে যদি হাফেজ হন একসাথে দশ পৃষ্ঠা, বারো পৃষ্ঠা, পনেরো পৃষ্ঠা বা এক পারা দুই পারাও আপনি এক রাকাতে তেলাওয়াত করতে পারেন, তাতে আপনার জন্য কোনো বিধিনিষেধ নেই, আপনি লম্বা তেলাওয়াত করতে পারেন। যদি হাফেজ না হন সেই ক্ষেত্রে আপনি ছোট যেই সূরাগুলি আপনার মুখস্থ আছে, আপনার যদি বিশটা সূরা মুখস্থ থাকে, প্রথম রাকাতে আপনি একটানা দশটা সূরা পড়লেন, দ্বিতীয় রাকাতে একটানা দশটা সূরা পড়লেন, এভাবে যদি পড়েন তাতেও সমস্যা নেই। অর্থাৎ আপনি লম্বা তেলাওয়াতের ভিতরে যদি মশগুল থাকেন সেটা আল্লাহ তাআলার কাছে অনেকটা গ্রহণযোগ্য হবে। এছাড়া আপনি যদি চিন্তা করেন যে আমি লম্বা তেলাওয়াত করব না, বরং আমি তেলাওয়াত ছোট ছোট করব, আমি বরং আল্লাহ তাআলাকে যেন সিজদা বেশি দিতে পারি সেই দিকে আমি নজর দিব, সেটা যদি আপনি করতে চান সেটাতেও আপনার কোনো বাধা নিষেধ নাই। সেই ক্ষেত্রে আপনি ছোট ছোট যে সূরাগুলি আছে প্রত্যেক রাকাতে একটা করে সূরা পড়বেন এবং রুকু সিজদার মাধ্যমে ওই রাকাতটা শেষ করবেন। এতে আপনি অল্প সময়ের ভিতরে অনেক রাকাত নামাজ পড়তে পারবেন এবং তার মাধ্যমে আপনি অনেকবার আল্লাহ তাআলার কাছে মাথা নত করতে পারবেন এবং অনেকবার আল্লাহ তাআলার পায়ে সিজদা করতে পারবেন। এই যে যে সুযোগ, অর্থাৎ এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকমের, এই দৃষ্টিভঙ্গি থেকে যে যেভাবে আমল করতে চান সেটাই আসলে গ্রহণযোগ্য। যেমন আমি যদি একটি ছোট্ট গল্প বলি, আমি যখন হিদায়াতুন নাহু পড়ি মাদ্রাসাতে জামিয়া রহমানে, আমার দুইজন উস্তাদ ছিলেন, একজন ছিলেন শফিক সাহেব হুজুর, আরেকজন ছিলেন জনাব হাসান সাহেব হুজুর। এই দুইজনই ওই একই বছরে তারা হজ করতে গিয়েছেন। হজের থেকে আসার পরে দুনো হুজুরই আমাদেরকে বেশ কিছু কারগুজারি শুনিয়েছেন, যে আমলগুলি তারা মক্কা মদিনাতে করেছেন সেই কাজ কাজ এই আমলগুলি শুনিয়েছেন। তো আমলগুলি শোনাইতে গিয়ে এক হুজুর বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় নামাজ পড়েছেন ঠিক ওই একই জায়গায় আমি দাঁড়িয়ে নামাজ পড়েছি, কারণ ওই জায়গাটা আমি বরকতপূর্ণ মনে করেছি। এই হচ্ছে এক হুজুরের বক্তব্য। ঠিক আর এক হুজুর বলছেন আমাদেরকে, আমার এখনো মনে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গায় নামাজ পড়েছেন আমি ভয়ে ওই জায়গায় দাঁড়াইতে পারিনি, আমি নবীজির সম্মানে সেখানে দাঁড়াইনি, আমি ঠিক একটু পাশে গিয়ে নামাজটা পড়েছি। এই যে দুইজনের চিন্তা, আসলে আল্লাহ তাআলা এই চিন্তাটাই দেখেন, কর্মের থেকেও আল্লাহ তাআলা চিন্তাটার বেশি মূল্যায়ন করেন। যে কারণে আমরা আরেকটা হাদিস যদি এভাবে দেখি যে একবার এক পথিক তিনি পথি পথিমধ্যে যাচ্ছেন ইয়ে মরুভূমির সফর একটা উটের পিঠে করে, তো পথিমধ্যে যেতে যেতে এক জায়গায় তিনি ক্লান্ত হয়ে গেছেন, একটু বিশ্রামের জন্য ঘুমিয়েছেন। ঘুম ভাঙ্গার পরে দেখে তার উট নেই, উটের উপরেই তার সকল মাল সামানা ছিল। মরুভূমির ভিতরে উট এবং মাল সামানা না থাকলে তার মরণ ছাড়া আর কোনো গতি নেই। যে কারণে তিনি দুঃখে কষ্টে আবারও ঘুমিয়ে গেছেন যে আমার যখন মৃত্যু অবধারিত আমি ঘুমিয়ে ঘুমিয়ে মারা যাব। এরপরে তিনি আবারও যখন ঘুম ভাঙছে, ঘুম থেকে উঠে দেখেন তার উট এবং তার সকল সামানা সহ তার সামনে হাজির। তখন তিনি আনন্দে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করতে গিয়ে আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার মাওলা। কথাটা টোটালি তিনি উল্টা বলেছেন, কিন্তু তার ভিতরে যে আবেগ, তার যে অনুভূতি, এটা আল্লাহ তাআলার কাছে খুব খুব পছন্দ হয়েছে, যে বিষয়টা আমরা হাদিসের ভিতরে আমাদের কাছে বর্ণিত হয়েছে। অতএব মূল বিষয়টা হচ্ছে আপনার আবেগ কি কাজ করেছে, আপনি কি চিন্তা চেতনা করেছেন, সেটাই আসলে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য। এই কারণে তো আমরা দেখি ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের পরিণাম হলো নিয়তের উপরে নির্ভরশীল। অর্থাৎ প্রত্যেকটা কাজ আপনি নিয়ত যেটা করবেন সেটার উপরেই আপনার সওয়াবের প্রাপ্তি হবে। আপনি যদি ভালো নিয়ত করেন আপনার নিয়ত অনুযায়ী আপনি সওয়াব পাবেন, আপনি যদি খারাপ নিয়ত করেন আপনি খারাপ নিয়ত অনুযায়ী আপনি সেই যাজাটা পাবেন। যেমন অনেক আমলি মানুষ নামাজ পড়েছে, যাকাত দিয়েছে, হজ করেছে, প্রত্যেকবার হজ করেছে, কিন্তু মরার পরে তারা কোনো বেনিফিট পাবে না। যখন আল্লাহর কাছে তারা জানতে চাবে তখন বলবে যে তোমরা তো এটা লোক দেখানোর জন্য করেছিলে, তো লোকে তো দেখেছে, তোমরা তোমাদের যেই কারণে তোমরা এই আমলগুলি করেছো সেই কারণ তো তোমরা পেয়ে গিয়েছো, সেই যাজা তো তোমরা পেয়ে গিয়েছো, তোমরা তো আমার সন্তুষ্টির জন্য করোনি, অতএব এখানে আমার কাছে কোনো যাজা নেই। অতএব আমাদের মূল বিষয়টা হবে আমরা আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য, আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করার জন্য, আল্লাহর নবীজির যে তরিকা আছে সেই তরিকাকে সামনে রেখে যদি আমরা যে কোনো আমল করি ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তাআলার কাছে সেই আমল গ্রহণযোগ্য। অতএব আজকের দিনের দুটো বিষয় আমি সর্বশেষ বলে আমি শেষ করে দিব। সেটা হচ্ছে একটা বিষয় হচ্ছে একটা গ্রুপ আছে এই দিনে অনেক কুসংস্কার পালন করেন, অনেকে বিভিন্ন নামাজের ফরম্যাট দান দাঁড় করান, অনেকে এই দিনে হালুয়া রুটির আমল করেন, এবং এই হালুয়া রুটি করতে গিয়ে এই বরকতময় যে রজনী, সেই রজনীর যে আমল, সেই আমল থেকে তারা বঞ্চিত হন, এবং এগুলি টোটালি ইসলামে বহির্ভূত কাজ। ঠিক এমনিভাবে আরেকটি গ্রুপ আছে যারা ইসলামের বড় স্কলার দাবি করেন, বিশেষ করে আহলুল হাদিস বা আহলে হাদিস, বাংলায় আমরা যাদেরকে আহলে হাদিস বলি, এই আহলে হাদিসের ভাইরা তারা আবার এই রজনীর পবিত্রতা বা এই রজনীর ফজিলত টোটালি তারা অস্বীকার করেন। তারা মনে করেন যে এই রজনীতে আসলে কিছুই নেই, অথচ আল্লাহ রসুলের সহিহ হাদিস যেটা আমরা একটু আগেই বর্ণনা করলাম, যে হাদিসে স্পষ্ট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রজনীর একটা মর্যাদা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে পুরা তার খলকে, পুরা সৃষ্টিকে ক্ষমা করে দেন।
দুটো শ্রেণী বাদে, একটা হচ্ছে যারা মুশরিক, যারা শিরিক করে, যেমন কাফেররা তারা তিন খোদা মানে, হিন্দুরা তারা অসংখ্য খোদা মানে, অন্যান্য প্রত্যেকটা ধর্মের অবলম্বী যারা তারা প্রত্যেকেই কাউকে না কাউকে শরিক মনে করে। শুধুমাত্র মুসলিম মুমিন যারা তারাই একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করে। আমরা পবিত্র কালিমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো ইলাহ নেই। তো এই কালিমা যারা পড়েছেন শুধুমাত্র তারা ব্যতীত বাকি সকলে বাতিল হয়ে যান। এখন এই কালিমা পড়নেওয়ালাদের ভিতর থেকে আবার একটা শ্রেণী বাতিল হয়ে যান, যারা অন্যের প্রতি বিদ্বেষ লালন করেন, তারা আসলে এই রজনীতে এই ক্ষমার অন্তর্ভুক্ত হন না। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুটো শ্রেণীর থেকে যেন মুক্ত রাখে, বরং আমাদের ভিতরে যেন কোনো ধরনের কোনো আল্লাহ তাআলার সাথে শিরিকের যেই বিষয়গুলি সেগুলি না আসে এবং আমরা যেন কোনোভাবেই অন্যের প্রতি বিদ্বেষ লালন না করি। এই গুণগুলি যদি আমাদের ভিতরে থাকে, আমরা যতটুকু আমল করবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে সেটি গ্রহণযোগ্য হবে। এবং প্রত্যেকটা আমল করার আগে আমাদের নিয়তটা খালেজ করে নেব, আমরা একমাত্র আল্লাহ তাআলার জন্যই আমরা ইবাদত করতেছি। সর্বশেষ আরেকটি বিষয় আমার ছুটে গিয়েছিল, বিষয়টা আমি বলেই শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে এই রজনীতে অনেকেই আমরা দলবদ্ধভাবে মসজিদে গিয়ে নামাজ পড়ি, দলবদ্ধভাবে আহ, আমরা কবরস্থানে যাই, এগুলি গর্হিত কাজ। কারণ দলবদ্ধভাবে মসজিদে গিয়ে নামাজ পড়া, যেহেতু নামাজ নফল নামাজ, নফল নামাজের সর্বোত্তম জায়গা হচ্ছে ঘর, বরং নফলের থেকে যেটা গুরুত্বপূর্ণ ছিল সুন্নাহ, সেই সুন্নাহটাই বরং মসজিদে পড়া অনেকটাই নিন্দনীয়, বরং মসজিদ থেকে ঘরে পড়া সব বেশি। নবীজি যুগে কে এই আমলটা ছিল না। পরবর্তীতে উলামা একরাম যখন দেখেছেন যে মসজিদ থেকে ঘরে গেলে সুন্নাহটা তাদের ছুটে যায়, তখন তারা মসজিদে সুন্নাহ পড়ার অনুমতি দিয়েছেন, বাট সুন্নাহ পড়া উত্তম নয়, উত্তম এখনো ঘরে। তার মানে সুন্নাহ যেখানে ঘরে পড়া উত্তম, সেই জায়গায় নফল নামাজ অবভিয়াসলি ঘরেই পড়তে হবে। এই আমলগুলো আমরা ঘরে করব, একাকী করব এবং সঙ্গোপনে করব, মানুষকে জানিয়ে এবং বাজি ফুটিয়ে, আতশবাজি ফুটিয়ে, আলোকসজ্জা করে এই ধরনের গুমরাহি কাজ থেকে আমরা অবশ্যই বিরত থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সঠিক বুঝ দান করুক এবং সঠিক যে আমল সেই আমল করার তৌফিক দান করুক। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।